বন্ধুর লটারিতে প্রথম পুরস্কার কোটি টাকা লেগেছে আর সেই খবর পাওয়া মাত্র লটারি আত্মসাত করার অভিযোগ এক বন্ধুর বিরুদ্ধে এমনই এক ঘটনার সাক্ষী থাকলেও পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত শ্রীগ্রামে উনিশ তারিখের তিরিশ টাকা দিয়ে এক ঘর লটারি কাটেন কিরণ শেখ তিনি কর্মসূত্রে কলকাতায় থাকেন দুই বন্ধু মিলে ষাট টাকা দিয়ে দুই দুই ঘর লটারি কাটে লটারি ফল প্রকাশিত হলে সহকর্মীর ফোন আসে বলে যে লটারিতে হাজার টাকা ঘর লেগেছে এই খবর পাওয়া মাত্রই কিরণ শেখ বলে এতদিন ধরে লটারি কাটছে এই লটারি কাটতে কাটতে সর্বশেষ হয়ে গেছে তার পরিবর্তে লটারিতে মাত্র হাজারের টাকার ঘরে লেগেছে তারপর তার সেই বন্ধুর লটারি দেখার নাম করে প্রথম পুরস্কার পাওয়া লটারি আত্মস্বাত করে তার সেই বন্ধু যদিও তারপরে সেই লটারি বিক্রেতা কিরণ শেখকে ফোন করে বলে তার লটারিতে প্রথম পুরস্কার লেগেছে এক কোটি তার সেই খবর পাওয়া মাত্রই লটারিগুলি নিয়ে যায় সেই লটারি বিক্রেতার কাছে সেখানে থেকেই জানতে পারে তার প্রথম পুরস্কার পাওয়া লটারিটি এর মধ্যে নেই এই খবর পাওয়া মাত্রই শোকস্তব্ধ হয়ে পড়েন কিরণ শেখ তারপর তার মনে পড়ে এর আগে সে তার বন্ধুকে লটারিগুলো দিয়েছিল দেখতে এ নিয়ে কি বলছে আসুন দেখে নেওয়া যাক আপনি কত টাকা লটারি কেটে কোটিপতি হলেন 30 টাকা লটারি কেটে কোটিপতি কোথায় কেটেছিলেন টিকিটটা ঝালগাছিতে কলকাতা ঝালগাছি যে আপনি কবে কেটেছিলেন টিকিটটা টিকিটটা 19 তারিখে কেটেছিলাম জানতে পারলাম আমার একটা বন্ধু ছিল আমি যেখানে কাজ করতাম কলকাতায় কোম্পানিতে মানে গ্রুপ বলে ঠিক আছে ওই কোম্পানিতে একটা ছেলে মানে ওই দুই বন্ধু আমরা টিকিটটা ও কেটেছিল আমিও কেটেছিলাম তো কিন্তু জেনেছিল যে আমি এই নাম্বারটা নিয়েছিলাম তো একটার দিকে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি মানে ঘুমাতে যাচ্ছিলাম মানে ঘুমাই তো প্রত্যেক দিন লটারি কাটি তিরিশ টাকা করে কাটি পয়সা তো নাই তেষ্টা করে আশা করে কাটি এবার পড়ে না সেই দিন কিন্তু আমি মানে মিলাইনি মানে মানে কোনো মন করছে না পড়েছি ওই ছেলেটা আমাকে ফোন করে যার সঙ্গে ও জানে আর কি মানে ওর আমার ও আমাকে ফোন করে তোমার ভাই হাজারে ঘর গেছে আমি অতটা হাজারে ঘর লেগে গেছে আমার তো এত লটারি কাটলাম হাজারে ঘর লাগলো ভালো লাগলো না কিন্তু লেগেছে হাজারের আমি তো ভাবতে পারিনি এবার আমি ও বলছি কোথায় আছো ওই ছেলেটা আমি ঘরে আছি তো ও চলে চলে এসছে এবার আমি এসে চেয়ারে বসে পড়েছি বাইরে অনেক ভাঙা চেয়ার আছে এবার বসে পড়েছি বসে পড়ার পর টিকিটটা কি আমি পেছন দিক দিয়ে মানে ভাবছি না যে আমার লটারি এক কোটি পড়ে গেছে কিন্তু ও এসে একটা কিন্তু ছিঁড়ি নিয়ে চলে গেছে আমি ভাবতে পারিনি মানে বুঝতে পারিনি ঠিক আছে তারপর লটারি এজেন্ট আমাকে ফোন করে বাবলুদা বলে ঠিক আছে তো ওই বাবলুদা বলছে কিরণ দা আপনার লটারি লেগেছে আমার কই লটারি তো লাগেনি হ্যাঁ আমি যদি নাম্বার তো মিলে গেছে তাহলে আমার নাম্বার মিলে গেছে সবই তাহলে আমার একটা টিকিট মানে এল টিকিটটা কই চুয়ান্ন এল ফার্স্ট প্রাইজ হয়েছে ওই টিকিটটা মানে ও বলছে এজেন্ট বলছে টিকিটটা কই ওই টিকিট কই ভাই তোমার মাথা খারাপ হয়ে গেছে আর কি হ্যাঁ আমার ভাই একজন দেখতে এসেলো আমার বন্ধু কে কোন ছেলেটা ওই চলো আমরা নাম ওই ছেলেটা কারেন্ট মিস্ত্রি ওকে সবাই মিলে ধরলো ভয় দেখালো পুলিশের ভয় দিল তারপরে আমাদের গ্রামে একটা সেলিম বলে একটা ছেলে ছিল ঠিক আছে ও ছিল